এ আমাকে গাল দিচ্ছি কেন? তো মূর্খ। ও আমি মূর্খ।
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
বাবা আমি চলে এসেছি। কি পন মারাইতেছি, বাড়ি এলাম।
ও ভাইপো, কি রে ভাইপো, কবে বাড়ি এলি?
এই তো আজকে এখনই।
তা তুই জমিতে কি করছিস?
জমিতে পেঁয়াজ লাগাবো তাকে খুঁজছি।
তা তোর জমি তো ওই দিকটা, তুই এই দিকটাতে কি করছিস?
তো এই দিকটা আমাদের লয়?
এই দিকটা আমাদের।
তা হবে হয়তো।
হ্যাঁ।
এই দিকটা আমাদের না ওই দিকটা? কবে বাইরে কাজে গেছে অনেকদিন আসেনি, বাবাকে শুধুই। এই বাড়ি এসে আবার মাঠ এসে আবার বাড়ি যাও।
ও কই রে? এই ছেলে সারাদিন গেম খেলছে।
চলো কি?
শালা সারাদিন বসে বসে গেম খেলছিস। সর্বে বেটাকে দেখা, বাড়ি এসেই মাঠে কাজ করতে চলে গেছে।
এই নজেল, এই গেম নিয়ে কথা বলবি না।
হ্যাঁ রমেশ দাদা, এখন থেকে বাপের নাম ধরে ডাকা। হ্যাঁ যা, ছানি করে কাটকা।
কি হলো, পালিয়ে এলি মাঠ থেকে?
বলছি বাবা আমাদের জমি কোন দিকটা? নজেল জেঠু বলছি আমাদের জমি ওই দিকটা,
এ এক লেলা মার্কা ছেলে, নজল বললো আর চলে এলি তো।
কিন্তু নজেল জেঠু বলছি যে রাস্তার দিকটা আমাদের।
চ দেখি নজলের কাজ তো। ওই দাদা, ও দাদা,
এই কাকা যে বলো।
এই তোর বাবা কোথায় রে?
বাবা বাবা কোথায় গেল? ওই তো আসছি বাবা।
কি হলো রে বল?
কি হলো মানে? তুমি আমার ছেলেকে কি বলি তো?
কি আবার বলেছি? এইদিকে জমিটা আমাদের, এইটুকুই বলেছি, আবার কি বলবো?
তোমার মাথায় কিলি দেবো, এইদিকে জমিটা আমার।
দেখ, বাবা মরার আগে আমার নামে অর্ধেক লিখে গেছে।
সে তোমার আমার নামও অর্ধেক লিখে গিয়েছে, তাই বলি মানে রাস্তা দিকটা তুমি লিবা নাকি? ছোট্ট আমি, আমি যে দিকটা বলবো সেই দিকটা আমি আগে পাবো।
রাস্তা দিকে আমি নেবো।
মুখ ভেঙে দেবো, রাস্তা দিকটা আমি লুবো।
এই যে কাকা, আমার বাবা বলছে ইয়ে করবি না, নাকে অন্ডকুশ ভরে দেবো, দো মাটকি মরে যাবি।
এই তুই এতে দাদা ভাই মাঝে কথা বলছিস কেন?
তুই বেশি কথা বলবি না, তোর মুখে বসে পড়বো, তো মাটকি মরে যাবি।
কি জানাচ্ছি।
দেখো দাদা, রাস্তা দিকটা আমি নেবো, বাস এটুকুই জানি।
তোমার যা পারিস তাই করলে গা, রাস্তা দিকটা আমি দেবোই না।
তবে রে বানা আজ মেরেই ফেলবো দেখো।
তবে রে শোন তো, কুড়ুল কাটারি হাতুড়ি যা চালিয়ে আয় তো। শোন তো বাবা,
হ্যালো বাবা,
শুয়োরের বাচ্চা হয়েছে, কি হবে?
বাড়িতে আর কিছু পেলাম না, দুগুলো খেয়া ছিল নিয়ে এলাম।
দাঁড়াও বাবা, দাঁড়াও জেঠু, দেখো আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি আছে কই বল।
দেখো জেঠু, ওই জমিটা চার ভাগ করলাম, খালি তুমিও রাস্তার দিকটা এক ভাগ পেয়ে যাবা, বাবাও রাস্তার দিকটা এক ভাগ পেয়ে যাবে।
তাহলে তাই হোক, যা হবে এক্ষুনি হবে।
বেশ, আমি দুটো উকিল ডাকছি, এখনই তাহলে কাগজ কলমে হয়ে যাক।
বেশ তাই চলো।
হ্যাঁ বলুন, জমি কার নামে করতে হবে? আপনার নামে না ওর নামে?
আচ্ছা, আমার নামে করতে গেলে কি করতে হবে?
তেমন কিছু না, তাহলে আমার ভাইকে খুন করে দিতে হবে।
বাবা এই সুযোগ, কাকাকে খুন করে জমি আমানও নিকলাম।
আচ্ছা, আর যদি আমার নামে করতে হয়?
তাহলে আপনি আপনার দাদাকে খুন করে দিন।
আপনারা সমস্যা মেটাই দিয়েছেন না বাড়াই দিয়েছেন?
তা সমস্যাটা কি বলতে হবে তো?
আরে আমাদের চার কাঠা জমি আছে, হাফ জেঠু নামে হাফ বাবার নামে। কিন্তু সমস্যা হলো এইটাই, জেঠু বলছে রাস্তার ধারে জায়গাটা আমি নেবো, বাবা বলছে রাস্তার ধারে জায়গাটা আমি নেবো।
আচ্ছা, তাহলে এই সমস্যা, তাহলে সমাধান কি?
রাস্তার দিকেরটা ওরা হাফ হাফ করলে।
হ্যাঁ আমি তো ওইটাই বলেছি।
তাহলে তুমি যখন বলেই ফেলেছো, তো কি বালছিতে আমাদের ডেকেছো?
আরে মানে আমাদের বাল ছিঁড়তে রাখা হয় নাই, আমাদের ওইটা সমাধানই আমাদেরকে আর কি দলিলে করে দিতে হবে নামে সব আমাদের।
বেশ ঠিক আছে, বেশ এবার কাগজটা আমরা দুই ভাই পড়ে নিন, দেখুন সই করে দিন।
আমি তো পড়তে জানি না।
আমিও তো জানি না।
বাবা আমাকে দাও। সকালে দুবার। হ্যাঁ বাবা সব ঠিক আছে।
তো আমাকে একবার দে পড়ি।
হ্যাঁ, আমার ছেলে যখন বলছে সব ঠিক আছে মানে সব ঠিক আছে, কিন্তু আমরা তো সই করতে জানি না।
কোনো সমস্যা নেই, আঙুল দিন।
ভালো করে দে, ভালো করে দে।
আপনাদের তো হেডে মাথা আছে স্যার।
বেশ ঠিক আছে, আপনারা এক ঘন্টা পর জমিতে আসুন।
তুই মানে খেপা চোদা, এই কাকায় খুন করে জমিটা নিয়ে নিয়েছিলাম।
এক ঘন্টা পর যাবো জমিতে গান মারবো।
অন্তরে বাবার পাপ মারা কি খাই কে
ওই দিকটা তোর ঘর হবে, এদিকটা আমার ঘর হবে। আরে গাছটা কেটে যা পাটা বেরোবে দুজনে মিলে জানা করে দেবো, ঠিক আছে?
কেটে দেবো। হ্যাঁ ঠিক,
এই মাঝে মাঝে ভাগ করে দেবো,
না, লম্বা লম্বি ভাগ করবো, লম্বা লম্বি ভাগ করবো, দুজনের রাস্তা ধারে পেয়ে যাবো।
রাস্তা রাস্তা ধারটা বিক্রি করবো, দাম হবে।
জমিতেই রাখলেন কেন? ওইখানে বসি তো হয়ে যেত, আবার কাগজ কলমে তো আবার জমিতে কি করছো নাকি দাদা?
ঠিকই তো,
কি করছিলাম আমরা?
মাংমারানি ভাইপো এবার যাই জিতে বাংমানি পাটা।
আমি বলবো তোকে বলছি,
ঠিক বলেছিস ভাই। আমার ছেলেটা বিচিত্র পাটা মিংসে ছাড়া।
তোকে বলছে।
না আমার ছেলে বলো না, আমার ছেলে একবার এডুকেটেড। হ্যাঁ এডুকেটেড।
ও ছেলে এডুকেটেড, তুই তো হারামি পাঁচটা নামুনে।
হ্যাঁ বলুন, কি এখানে রাখলেন কেন?
এ আমাকে গাল দিচ্ছি কেন? তো মূর্খ। ও আমি মূর্খ।
আপনাদেরকে নিয়ে ডাকা হলো এই কারণেই, এই জমি এখন আমাদের।
হ্যাঁ, আমাদের দুজনের এই জমিটা।
জমি আমাদের, ঘর আপনারা করবেন, এটা কি মানে কিছু বুঝতে পারছি না। কি বলছেন মানে একটু খুলে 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 বলুন।
খুলে বলুন, পরিষ্কার করে বলুন কি বলছে
অত খোলাখুলি কোনো দরকার নেই, আমরা কাগজটা দিচ্ছি, আপনারা পড়লেন, আমরা লিখেছিলাম, আপনারা সই করেছেন। এবার দেখে নিন জমিটা কার, আমাদের না আমাদের। কে শিক্ষিত যেখানে পড়ুন।
আমি আছি তো, আমি যাবো।
ভাই। তখন একে দিয়ে পড়েছিলাম, এবারে এডুকেটেডটাকে দিয়ে পড়াই তো কি লেখা আছে যত
বাবা কি বললো না এটা?
বাংলায় পড়বো না ইংরেজিতে?
উর্দু পাড়া উর্দু যেন বাংলায় পড়া হয়েছে না? মানে ভাই আমার পশ্চিমবঙ্গ এটা।
স্বরূপ ও নজেল আমরা দুই ভাই, আমরা স্ব ইচ্ছায় সুমন ও রাহুলের নামে এই জমিটা লিখে দিলাম।
হ্যাঁ আর পড়তে হবে না,
বুঝে গেছি। কই ওই আমারটাকে নিয়ে আসি কেন? এডুকেটেড তখন সই করাইতে দিয়েছিল।
হ্যাঁ ওকে পড়াবে।
আপনারা এবার সবাই বুঝতে পেরেছেন তো? এখন এই জমিটা আমাদের। দিন কাগজটা দিন,
এবার আমরা গানে বানান।
চলে যান এখান থেকে, চলে যান, যান।
হ্যাঁ বুঝে গেছি, আর বলতে হবে না, জমি এখন আপনাদের। তার আগে আমার এই ভাইপোটাকে আজকে কেলিয়ে ছাড়বো।
মারো মারো। পড়েছে মারা, উঠে গিয়েছে।